এই
সময় হচ্ছে এখন বারোটা। আমরা অবশেষে পৌঁছাইলাম। এলাকার নাম কি? পূর্ব খৈয়াছড়া, বড় তাকিয়া, মিরসরাই। তো এইখানে এখন আমরা খৈয়াছড়া ঝর্ণার দিকে যাচ্ছি। এই যে হাতে বাঁশ, খালি পা, এই যে পায়ের মধ্যে অ্যাংলেট পরা, এগুলো এখান থেকে যেই দোকানে আপনি খাবার অর্ডার করবেন, যে এক দুই ঘন্টা ঘুরা আসার পরে সেই দোকানে এগুলো জমা দিলে মোটামুটি ফ্রি, কোনো টাকা লাগবে না। আর বাঁশ জমা না দিলে দশ টাকা দিতে হবে। আর এখানে বিভিন্ন ধরনের আর বিভিন্ন ধরনের প্যাকেজ আছে।
আপনি বাঁশ যত নিতে পারেন, আপনি যত বাঁশ নিতে পারেন।
প্যাকেজগুলা একশো চল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবারের প্যাকেজ আছে। এগুলা যাওয়ার আগে অর্ডার করে যেতে হয়, এক ঘন্টা দুই ঘন্টা পরে এসে আপনি খেতে পারবেন। আমরা এখন দুর্গম পথ দিয়ে যাচ্ছি, অনেক পর্যটক এখানে। তো দুর্গম পথ, নিচে দিয়ে একটা ঝিরি আছে, ঝর্ণার ঝর্ণার পানি মেবি এগুলা, ঝর্ণার পানি না,
পানি পানি পাড়ায় যাওয়া লাগতো, বুঝছেন? আছে হ্যাঁ, নিচ দিয়া আমরা পানি পাড়ায় পাড়ায় গেছি।
এই নিচ দিয়া না, ওই যে পানি পাড়া একজন যাচ্ছে। তো এই জিরিপথ ধরে আমরা এখন ঝর্ণার দিকে আগাবো। আর এখানে যাইতে আমাদের সময় লাগার কথা প্রায় আধা ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট, বাট আমাদের এক ঘন্টার উপরে লাগছে এখানে পৌঁছাইতে। আর খুব সতর্কতার সাথে যাইতে হয়েছে। আর এখানে আমাদের বাইক রেখে আসছি, আর বাইকের পার্কিং চার্জ তিরিশ টাকা। সেখান থেকে আমরা এখানে রওনা হয়েছি। তো আপনাকে যথেষ্ট এনার্জি নিয়ে আসতে হবে। যদিও আমরা সারাদিন
এনার্জি বিস্কিট খেয়েও আসতে পারে।
কয় ঘন্টা বাইক রাইড করলাম, প্রায় ছয় ঘন্টা। ছয় ঘন্টা বাইক রাইড করার পরে মোটামুটি একটু কষ্ট করি, তারপর আমরা দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছি। এই যে জিরির একটা শব্দ শোনা যাচ্ছে, আমাদের সাথে অনেক ভাইরা আছে। তো এই যে ফাঁকা দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, বেশি বড় না, মিডিয়াম সাইজের পাহাড়। আর খৈয়াছড়া হচ্ছে আমার ফার্স্ট টাইম এক্সপ্লোর করা। এই লোক আগে এক্সপ্লোর করছে, মামুনা মামুনা সিরিয়াসলি মামুনা এক্সপ্লোর করছে।
বাংলাদেশে সবচেয়ে বড় ঝর্ণা, হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড়। দ্বিতীয় হবে আপনার মাধবকুণ্ড।
ও তো ফার্স্ট টাইম বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা হচ্ছে খৈয়াছড়া। এইমাত্র আমি রাফার কাছ থেকে ইনফরমেশন পেলাম। তো দেখা যাক সামনের দিকে আগায় যাই। আর দেশকে জানতে হলে আপনাকে এক্সপ্লোর করতে হবে, বেরিয়ে যেতে হবে। বাইকে পারেন, গাড়িতে পারেন, পায়ে হেঁটে পারেন, হামাগুড়ি দিয়ে পারেন।
হেঁটে পারেন, হেঁটে পারেন, অথবা বাঁশের উপর ভর দিয়ে পারেন।
হ্যাঁ, টায়ার্ড টায়ার্ড লাগতেছে একটু। এখানে তো লেডিস লোক,
পানিটা যখন পানিটা যখন শরীরে লাগবো না তখন আপনার ভালো লাগবে।
তো উনি তো ঘুমায় পড়বো।
ঘুমাই গেলে আর কি করার, জলস্থি ভাই তাই নাহলে পানিটা বাসায়।
ওরে এই যে পাহাড়, সবুজের সমারোহ। বর্ষাকাল তো পাহাড়ের পূর্ণ যৌবন, খালি সবুজ আর সবুজ।
কি বর্ষাকাল হিসাবে পানির স্রোত থাকার কথা অনেক বেশি, কিন্তু কম পাচ্ছি।
অনেক বেশি না?
হুম
এন্ট্রি টিকিট এখন নাই আপাতত।
ভিডিওগ্রাফি করতেছি, তুমি ফটোগ্রাফি করো।
এ মামুন টাকা রে।
আর একটু নিচে নেমে ভালো। এই যে এখান দিয়ে ঝর্ণা, আমরা আসছি এই ঝিরিটা দিয়ে। এখন এই যে দুর্গম পথ, মোটামুটি অনেক পিচ্ছিল। এখানে বাঁশ হইল একমাত্র অবলম্বন। বাঁশ দিয়ে যদি সাপোর্ট দিতে পারেন তাহলে উঠতে অনেক সুবিধা হবে। আমি পিছলায় পড়ার একটা সম্ভাবনা রয়ে গেছে ফার্স্ট টাইম।
দেন আল্লাহর নামে বর।
তো এখানে ভিডিও করলে ক্যামেরা অ্যাকচুয়ালি বুঝবেন না র ফিলিংসটা। আর আমি বেশিক্ষণ ভিডিও করবো না, কারণ আমি র ফিলিংসটা নিতে চাই। ভিডিও করলে ফিলটা পাবো না। দুর্গম পথ, পানি মনে হয় একটু কমে গেছে। ও পাথর, ও এক্সিলেন্ট। পানির স্রোতের কি শব্দ, ঝর্ণার কি শব্দ,
ভাই এটা গভীর আছে,
এমনি তো উঠোন যায়।
আপনি নিচে দেখেন ভাই, সুবিধা হচ্ছে।
আহ, এতই টায়ার্ড হয়ে গেছি, দেখেন রেস্ট নিতেছি। আহ, ঘুমাইসা পড়ে। প্রকৃতির কি সুন্দর সাউন্ড। আহ, অনেক কষ্টের পরে আমরা দ্বিতীয় ঝর্ণায় চলে আসছি। এটা মোটামুটি অনেক বড়। পানির যে গর্জন, যে স্রোত, শুনে বুঝতে পারছেন। এখানে গোসল করে লই, বেশি মজা পাওয়া যায় যেগুলো ভাইয়া ভাইয়া। ও এগুলো দিয়ে যাওয়াটা যত সহজ মনে হয় অ্যাকচুয়ালি তত সহজ নয়। পাথর পুথর, মাঝে মাঝে একটা গর্ত থাকে, হাইটে যাওয়াটা সো টাফ, খুব সতর্ক। এটা সবচেয়ে বড়। এই এই আস্তে, আরে কিছুক্ষণের মধ্যে আমরা সবচেয়ে বড় ঝর্ণা দেখতে যাচ্ছি। আর মাত্রই তো দেখলেন মামুন কিভাবে পিছলা পড়ে গেল। তো পড়ে যাওয়ার খুব রিস্ক থাকে, তো তাড়াহুড়া এখানে করলে বিপদ আপনার। এইখানেও সময় বেশি লাগলে সতর্কভাবে যেতে হবে। ও মাই গড, শুধু শুধু কি বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা বলছে? সুবহান আল্লাহ,
এটা বাইসারছেন না ভাই, শোনেন শোনেন, এই যে এগুলি সব বাইয়া পানি পড়ে, এগুলি সব বাইয়া পানি পড়ে।
এটা কেমনে? সুবহান আল্লাহ, আল্লাহর কি প্রাকৃতিক সৃষ্টি, অপরূপ সৃষ্টি। ফাইনালি আমরা সবচেয়ে বড়টায় পৌঁছাইতে পারছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই ঝর্ণাটা, সবচেয়ে বড় ঝর্ণা এটা। আর অনেকক্ষণ পরে আসার পরে টায়ার্ডনেসটা কাইটে গেছে মোটামুটি। এত বড় একটা ঝর্ণা দেখা, বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা, অসাধারণ ফিলিংস, অসাধারণ। তৃতীয় ঝর্ণা পার হয়ে আমরা এই যে চতুর্থ ঝর্ণাটা, যেটা দেখতে পাচ্ছেন চতুর্থ ঝর্ণা, এটা হচ্ছে একেবারে সবচেয়ে চূড়ায়। আর এইটাতে উঠতে গিয়ে আমাদের অনেক বেগ পাইতে হয়েছে, রশি টসি দিয়ে অনেক কষ্ট করে এখানে উঠছি। এই ঝর্ণাটাও খুবই চমৎকার। তো এরপরে আমরা সন্ধ্যাবেলা একটু বের হই। সন্ধ্যাবেলা টায়ার্ড টায়ার্ড ছিলাম, একটু ঘুমাইছি। বের হইতে বের হইতে সন্ধ্যা পার হয়ে যায়। আমরা ভাবছিলাম যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত যাব, বাট সন্ধ্যাবেলা বের হয়েছি, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত যাইতে পারি না, এই জন্যই এমনিতে একটু ঘুরছি গাড়ছি। এখানে একটা জেটি ঘাট আছে, জেটি ঘাটে আমরা ঘন্টাখানেক আড্ডা দিছি, সেখানে হালকা পাতলা কিছু মুড়ি টুড়ি আরও কিছু খাওয়া দাওয়া করছি। তারপরে রুমে চলে আসছি এই দিনের জন্য। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। এর পরের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে চন্দ্রনাথ পাহাড়ের একেবারে চূড়ায় উঠলাম, চন্দ্রনাথ পাহাড় কীভাবে বিজয় করলাম সেটা দেখাবো। তাহলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।